আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন। আজকে আমরা শিখব ষোলো নং ছবক, মদের হরকত দ্বারা গঠিত শব্দসমূহ। মদের হরকত দিয়ে কি কি শব্দ তৈরি করা যায়? অনেক শব্দই আছে, তার মধ্যে কয়েকটা শব্দ কয়েকটা শব্দ আজকে আমরা এখানে শিখব। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। এখানে লামের উপরে খারা জবর, এটা মাদের হরকত, এ লামকে এক আলিফটা নিয়ে পড়তে হবে। সালামুন, সালামুন। আইন জবর আ, লাম খারা জবর লা, এখানে লামের উপরে খারা জবর, লামটাকে এক আলিফটা নিয়ে পড়তে হবে। আলা, আলা, জাল খার জবর জা, এখানে জালের উপরে খার জবর, এটা হচ্ছে মাদের হরকত, জালকে এক আলিফটা নিয়ে পড়তে হবে। জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, দাল খার জবর দা, এখানে দালের উপরে খারা জবর, দালটাকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। ফাহাদা, ফাহাদা, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খার জের হি, রুসুলিহি। এখানে হার নিচে খারাজের, এই খারাজেরকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। রুসুলিহি, রুসুলিহি। কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা। এখানে ফার উপরে খার জবর, মাদের হরকত, ফা এক আলিফ টেনে পড়তে হয়। কাফা, কাফা, বাজের বি, হা খারাজের হি, কাফা বিহি। এখানে হার নিচে খারাজের, হাটাকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। কাফা বিহি, কাফা বিহি, বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জেল্লি, বিকালি, মিম খার জবর মা, বিকালি মা। এখানে মিমের উপরে খার জবর, মাদের হরকত, মিমকে এক আলিফ টেনে পড়তে হবে। বিকালি মা, তাজের তি, বিকালিমাতি, হা খারজের হি, বিকালিমাতিহি। এখানে হার নিচে খারাজের, এটা মাদের হরকত, এক আলিফ নিয়ে পড়তে হয়। বিকালিমাতিহি, বিকালিমাতিহি। জিম পেশ জু, নুন পেশ নু, জুনু। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ লম্বা করতে হবে, এ কায়দা সামনে আসতেছে। জুনু, দাল পেশ দু, জুনু দু, হা উল্টা পেশ হু, এখানে হার উপরে উল্টা পেশ, মাদের হরকত, এক আলিফটা নিয়ে পড়তে হবে। জুনুদুহু, জুনুদুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন, যাতে করে তারা কোরআন শিখতে পারে আর আপনিও সেখান থেকে সোয়াবের ভাগী হবেন। কথা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।